নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের আলু পটল দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। একদম সিম্পল রান্না, একদম ঘরোয়া উপায়। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম আর একটা টমেটো আর একটু আদা কুচি দিলাম এক ইঞ্চি মতো, দিয়ে ওটা পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। গরমকালে এরকম রান্নাই খাওয়া উচিত, একদম হালকা রান্না। বেশি করেই তেল দিয়ে দিলাম। মাছও ভাজা হয়ে যাবে, আলু পটলগুলো ভাজতে হবে, একবারেই হয়ে যাবে। এইরকম রান্না গরমকালে খেলে শরীরের কোনো ক্ষতি হবে না। আর একটু কম তেলে করতে পারলে বেশি ভালো হবে। আমারটা একটু তেল তাও আজকে বেশি দিয়ে দিয়েছি আমি। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও হাফ চামচ দিলাম, আর সামান্য দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। মাছগুলো ভেজে তুলে নেব। এবার এই তেলটার মধ্যে আমি পটল আর আলুগুলো ভেজে নিলাম। সামান্য নুন দিয়ে আমি পটলগুলো ভেজে নেব। পটল আর আলু একসাথেই ভেজে নেব।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। হালকা ভেজেছি আমি, কিন্তু খুব কড়া করে ভাজিনি। এটার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তোমরা ইচ্ছা করলে সাদা জিরেও দিতে পারো, সাদা জিরে দিয়েও করলে ভালো হবে। আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছিলাম। আর ওই আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এটা একটু কাঁচা গন্ধটা কেটে উঠলে মশলাটা দিয়ে দেবো। কাঁচা গন্ধটা যেই চলে যাবে এবার মশলাটা দিলাম। জল দিয়ে দিয়ে কষাতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার আলু পটলটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো নুন দিলাম আর সামান্য চিনি দেব। যেহেতু সবজি আছে, পটল দেওয়া আছে, একটু চিনি দিলে টেস্টটা ভালো হবে। খুব অল্প চিনি দিলাম। তোমরা ইচ্ছে করলে না দিলেও পারো, যারা চিনি পছন্দ করো না।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মিনিট চার পাঁচ এটা ফুটে উঠলে আলু পটলটা মোটামুটি সেদ্ধ হয়েই আছে অর্ধেকটা, ভাজতে ভাজতেই ঢাকা দিয়ে করলেই হয়ে যাবে। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই তেজপাতাটা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই আমার রান্নাটা রেডি। আমার কিন্তু আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। Ready to serve.